হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া যোগ্য শিক্ষক শিক্ষাদের চাকরি ফেরার শেষ সুযোগ হাতছাড়া। এই মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি, যোগ্য শিক্ষক শিক্ষাদের রিভিউ পিটিশন মামলার শুনানি কবে রয়েছে? এই মুহূর্তে যোগ্য শিক্ষক শিক্ষাদের কোনো রকমভাবে আর আশা রইল না। কেন আশা নেই তাদের, কি কি আপডেট উঠে এলো এই মুহূর্তে দাঁড়িয়ে বিস্তারিত সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিস্তারিতটা জেনে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই মুহূর্তে দাঁড়িয়ে যোগ্য শিক্ষক শিক্ষাদের একটা ভয়ঙ্কর পরিস্থিতি এনে দাঁড় করিয়ে দিল রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন। গত 3রা এপ্রিল 2025 তারিখে SSC-র মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 শিক্ষক ও শিক্ষক কর্মীদের চাকরি বাতিল হয়ে যাওয়ার পর গত 17ই এপ্রিল 2025 তারিখে আপাততকালীন একটা স্বস্তি যোগ্যদের থাকলেও এমএ অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তারা আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে সবলে থাকলেও এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার যে রিভিউ পিটিশন দাখিল করেছে, স্কুল সার্ভিস কমিশন যে রিভিউ পিটিশন দাখিল করেছে, তার পরিপ্রেক্ষিতে SSC এবং রাজ্য সরকার যোগ্য শিক্ষক শিক্ষাদের চরম বিপদের মুখে ফেলে দিল। চাকরি ফিরে পাওয়ার আর সম্ভাবনা রইল না। তার মুখ্য কারণ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা যে ডিসপ্লে দেখতে পাচ্ছি যে মামলা ডায়েরি নাম্বার ইতিমধ্যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে ভার্সেস বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, এই মামলাটি অর্থাৎ রাজ্য সরকারের করা রিভিউ পিটিশনের মামলাটি এখনো পর্যন্ত কোনো রকম ডেট পড়লো না, কোনো আপডেট হয়নি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। গত 13 তারিখে অনারেবল প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন এবং 14 তারিখে নতুন চিফ জাস্টিস মহাশয় তিনি শপথ গ্রহণ নেওয়ার পর সবাই আশা করেছিল যে SSC-র এই রিভিউ পিটিশনের মামলার গতি প্রকৃতি বাড়বে। আমরা জানি গত 29 তারিখে 29শে এপ্রিল রাজ্য সরকারের পক্ষ থেকে এই SSC review petition দাখিল করা হয়েছিল, কিন্তু তৎকালীন চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় তার কাছ থেকে যেহেতু SSC-র 26,000 চাকরি বাতিল হয়েছে, সুতরাং তার আন্ডারে যাতে এই মামলাটি না তোলা যায় তার একটা চেষ্টা রাজ্য সরকার বা SSC-র পক্ষ থেকে একটা ইচ্ছে ছিল। কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয়দের পালাবদলের পরেও, নতুন চিফ জাস্টিস মহাশয় শপথ গ্রহণের পরেও দীর্ঘ একটা টাইম পেরিয়ে গেছে, তা সত্ত্বেও রাজ্য সরকার বা SSC-র পক্ষ থেকে এই রিভিউ পিটিশন মামলাটি সুপ্রিম কোর্টে শুনানি করানোর জন্য তোলার কোনো প্রচেষ্টা তারা করেনি এখনো পর্যন্ত। রাজ্য সরকারের করা এই রিভিউ পিটিশনের মামলাটির আমরা বিস্তারিত এখানে দেখতে পাচ্ছি, কোনো রিভিউ পিটিশনের কেস নাম্বার বা কোনো ডেট এখনো পর্যন্ত কোনো কিছু আপ টু ডেট হয়নি। অর্থাৎ এই মামলাটির শুনানির কবে হবে, ওপেন কোর্টের শুনানির জন্য তারা প্রেয়ার জানিয়েছে, কিন্তু কবে শুনানি হবে তার কোনো ডেট পড়েনি এখনো পর্যন্ত। তার পাশাপাশি এই মামলাটি আমরা দেখতে পাচ্ছি ডায়েরি নাম্বার এখানে আমরা দেখে নিতে পারি West Bengal Central School Service Commission versus Rina Karmakar, অর্থাৎ SSC-র পক্ষ থেকে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে তার ডিটেলস এখানে এখনো রিভিউ পিটিশন আমরা ডিটেলস দেখতে পাচ্ছি না। 3/5/2025 তারিখে করা হয়েছে, কিন্তু এখানে এখনো পর্যন্ত কোনো ডেট পড়েনি, অর্থাৎ রিভিউ পিটিশন মামলার শুনানির ডেট এখনো পর্যন্ত পড়লো না। এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশন পড়ে গেছে। তার ক্যালেন্ডার যদি আমরা দেখি, মে মাসের ক্যালেন্ডার যদি আমরা দেখি, তাহলে প্রাক্তন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি 13 তারিখে রিটায়ারমেন্ট নিয়েছেন, তারপর অনারেবল নতুন চিফ জাস্টিস মহাশয় তিনি শপথ গ্রহণ নিয়েছেন 14 তারিখে।
তারপরে 15-16 তারিখ থেকে শুরু করে এই একটা সপ্তাহ কিন্তু কন্টিনিউ ছিল এই SSC রিভিউ পিটিশনটাকে তোলার জন্য। কিন্তু রাজ্য এবং SSC-র পক্ষ থেকে কোনো সদিচ্ছা দেখা গেল না যে এই সপ্তাহের মধ্যে SSC রিভিউ পিটিশনটি তারা সুপ্রিম কোর্টে তোলে, এমনটি কোনো প্রয়াস দেখা গেল না। ইতিমধ্যে আমরা জানি সুপ্রিম কোর্ট থেকে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে যে এই মে মাসের 31 তারিখের মধ্যেই নতুন রিক্রুটমেন্ট প্রসেসের বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া রয়েছে এবং সেই নির্দেশটাকে রাজ্য সরকারকে অবশ্যই মানতে হবে, SSC-কে অবশ্যই মানতে হবে। না মানলেও তারা প্রবলেমে পড়বে। তার কারণ এই 31শে মের মধ্যে যদি নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন না আসে তাহলে 17 তারিখের যে মডিফিকেশন জাজমেন্ট দিয়েছেন জাস্টিস মহাশয়রা যে 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্যদের চাকরিতে সবলে রাখা যাবে বা তারা সবলে সবেতনে থাকবেন, সেই নির্দেশটাকেও সরাসরিভাবে ডিসমিস হয়ে যাবে, খারিজ হয়ে যাবে। সেই নির্দেশটা কোনো রকমভাবে কার্যকারিতা থাকবে না। মূল যে জাজমেন্ট ছিল 3রা এপ্রিল 2025 তারিখের মুখ্য যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টটাই বলবৎ থাকবে, অর্থাৎ চাকরি যে তাদের সবলে থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত, সেই নির্দেশটি আর কার্যকরী করা যাবে না। তো এই মুহূর্তে রাজ্য সরকারকে অবশ্যই এই 31 তারিখের আগে আমরা মেনে নিলাম যে রাজ্য সরকার তারা বা SSC 31 তারিখে SSC-র নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে পারবে, কিন্তু তার আগে পর্যন্ত যে সমস্ত ডেটগুলো রয়েছে সেই ডেটগুলোর মধ্যে এই রিভিউ পিটিশন মামলাটি শুনানি যদি তারা একটা ফাইনাল সিদ্ধান্তে এসে যেত তাহলে কিন্তু তারা খুব ক্লিয়ার হতো। কিন্তু তার মধ্যেও একটি সপ্তাহ থেকে শুরু করে এখানে কিন্তু সামার ভ্যাকেশন পড়ে গেছে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে আর রিভিউ পিটিশনের শুনানির কোনো সম্ভাবনা নেই এবং 31 তারিখ এ মাস শেষ হয়ে যাচ্ছে এবং এই 31 তারিখের মধ্যে রাজ্য সরকারকে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিতে হচ্ছে। এখন যোগ্যদের ভয়ঙ্কর দিন কেন এসে গেল, কেন তারা চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে গেল? তার মুখ্য কারণ আমরা দেখতে পাচ্ছি যে 31 তারিখে যদি রাজ্য সরকার বা SSC নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রদান করে দেয় তাহলে জাস্টিস মহাশয়রা তারা খুব শিওর হয়ে যাবেন যে রাজ্য সরকারকে যে নির্দেশ দেওয়া হয়েছে, SSC-কে যে নির্দেশ দেওয়া হয়েছে তারা সেটাকে কার্যকরী করছে। ফ্রেশ সিলেকশন প্রসেসে যেহেতু নোটিফিকেশন তারা প্রদান করে দিয়েছে, সেহেতু জাস্টিস মহাশয়রা তারা ভাববেন যে তারা জাজমেন্টটাকে কার্যকরী করছে। সেক্ষেত্রে রিভিউ পিটিশনের যে তীক্ষ্ণতা সেটা কিন্তু অনেকটাই কমে গেল, ধার কমে গেল। সেই রিভিউ পিটিশনটি নামে মাত্র রয়ে যাবে, সেখান থেকে মুখ্য জাজমেন্টের পরিবর্তন আসার সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। কেননা জাস্টিস মহাশয়রা তারা ভেবেই নেবেন যে যেহেতু তারা কার্যকরী শুরু করে দিয়েছে, কার্যকারিতা তারা ইতিমধ্যে নতুন রিক্রুটমেন্ট শুরু করে দিয়েছে, সুতরাং এই জাজমেন্টটাকে আর কোনো রকমভাবে চেঞ্জ করার প্রয়োজনীয়তা নেই। যদিও ইতিমধ্যে আমরা আরো দুটি জাজমেন্ট ইতিমধ্যে জাস্টিস মহাশয়রা বা অর্ডার দিয়েছেন, খারিজ করে দিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি র্যাঙ্ক জাম্প ক্যান্ডিডেটদের করা একটি মামলা, সেই মামলা কিন্তু কোনো রকমভাবে গুড গ্রাউন্ড না থাকার কারণে জাস্টিস মহাশয়রা খারিজ করে দিয়েছেন এবং তার পাশাপাশি OMR mismatch নিয়ে করা MA অ্যাপ্লিকেশনটি তারা পরীক্ষায় বসতে চাওয়ার জন্য তারা প্রেয়ার জানিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে, কিন্তু পরীক্ষায় বসতে দেননি। অর্থাৎ মুখ্য যে জাজমেন্ট দিয়েছেন সেই জাজমেন্টের কোনো রকমভাবে পরিবর্তন ঘটাননি honourable justice Sanjay Kumar sir. তার পাশাপাশি রাজ্য সরকারকে আরেকটি মুখ্য ভুল হচ্ছে তারা MA application করা, অর্থাৎ গত 17 এপ্রিল 2025 তারিখে যে জাজমেন্ট যে MA অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে করা হয়েছে, অর্থাৎ যে অর্ডারের পরিপ্রেক্ষিতে যোগ্যরা চাকরিতে ফিরে পেলেন আপাততভাবে 31শে ডিসেম্বর পর্যন্ত, সেই MA অ্যাপ্লিকেশনটাই কিন্তু অ্যাকচুয়ালি ভুল। তার কারণ জাস্টিস মহাশয়রা সেখানে একটা মডিফিকেশন নিয়ে এসছেন, মুখ্য জাজমেন্টের একটা মডিফিকেশন নিয়ে এসছেন যে আপাততভাবে এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাময়িকভাবে তারা চাকরিতে ফিরে পাচ্ছেন। সেখানে কিন্তু জাস্টিস মহাশয়রা তারা একবার মডিফিকেশন করে ফেলেছেন তাদের জাজমেন্টকে। সুতরাং সেই মামলাটিকে অর্থাৎ মূল জাজমেন্টটিকে তারা আর নতুনভাবে কতটা মডিফিকেশন করবে সেখানে কিন্তু তারা প্রশ্নচিহ্ন তুলবেন। ইতিমধ্যে তাদের মাইন্ডে খেলতে শুরু করেছে যে আমরা তো একবার রিভিউ করেছি, ওটা আমরা একবার তো রিভিউর জাজমেন্ট দিয়েছি, যদিও সেটা রিভিউ না হলেও জাস্টিস মহাশয়রা কিন্তু যেহেতু একবার মডিফিকেশন করেছেন, সুতরাং মুখ্য জাজমেন্টটাকে পরিবর্তন ঘটানো অসম্ভব বলে তারা মনে করবেন। কেননা তারা জানাবেন আমরা একবার সেটাকে মডিফাই করে দিয়েছি, সুতরাং সেটাকে আর নতুন করে রিভিউ করার কোনো আবশ্যকতা নেই। তাই রাজ্য সরকারকে সেই সময়ে MA application না করে সেই সময়ে দ্রুততার সঙ্গে সমস্ত তথ্যগুলো রেডি করে সাবমিট করে দ্রুততার সঙ্গে রিভিউ পিটিশনে যাওয়ার উচিত ছিল, কিন্তু রাজ্য সরকার সেটা কিন্তু অনেকটা ডিলে করে ফেললো এই রিভিউ পিটিশনে যেতে। এবং এখনো পর্যন্ত SSC বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকম সদিচ্ছা দেখা যাচ্ছে না যে এই দুটি রিভিউ পিটিশন দ্রুততার সঙ্গে তারা মীমাংসা করাবে, বা এখনো পর্যন্ত এই একটি সপ্তাহের মধ্যে তারা কিন্তু কোনো রকমভাবে মেনশন করালো না। যদি এই সপ্তাহের মধ্যে থেকে এই প্রথম দুটো দিনের মধ্যে তারা যদি মেনশন করাতো যে দ্রুততার সঙ্গে যাতে এই মামলাটি শুনানি করানো যায়, তাহলে এই একটা সপ্তাহের মধ্যে কিন্তু একটা থেকে দুটো হিয়ারিং তারা করিয়ে নিতে পারতো এবং SSC-র রিভিউ পিটিশন মামলাগুলোর ফাইনাল মীমাংসা কিন্তু তারা ঘটিয়ে ফেলতে পারতো এবং তারপরেই সেই বুঝে রিভিউ পিটিশনের জাজমেন্ট আসার সম্ভাবনা কতটা কি রয়েছে সেটা কিন্তু আমরা জানি। তো রিভিউ পিটিশন এর মধ্যে ফাইনাল সিদ্ধান্ত দেখার পর তারা কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিতে হবে কি হবে না সে বিষয়ে রিভিউয়ের উপর নির্ভর করতো। রিভিউয়ে যদি যোগ্যরা চাকরি ফিরে পেত সেক্ষেত্রে আর নতুন করে রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিতে হতো না রাজ্য সরকারকে। সুতরাং রাজ্য সরকারকে আরেকটা চান্স কিন্তু তারা পেত, কিন্তু সেই চান্স কিন্তু তারা হাতছাড়া করে ফেললো, কোনো রকমভাবে মেনশন করালো না SSC-র এই রিভিউ পিটিশন মামলাটি দ্রুত শুনানি করানোর জন্য কোনো সদিচ্ছা রাজ্য সরকার বা SSC-র পক্ষ থেকে দেখা গেল না। এখন যোগ্যদের বাঁচার রাস্তা কি আছে? আমরা জানি রিভিউ পিটিশন, যে কোনো রিভিউ পিটিশনের সেখান থেকে জাজমেন্টটাকে, মূল জাজমেন্টটাকে পরিবর্তন ঘটানোর চান্স খুবই কম। পার্সেন্টেজের দিক থেকে যদি দেখা যায় 0.01% হয়তো রিভিউ পিটিশনের জাজমেন্টটাকে পরিবর্তন ঘটানো হয় সাধারণত সুপ্রিম কোর্টে। তার পাশাপাশি আরেকটাও কারণ যে চিফ জাস্টিস মহাশয় তিনি এই মুহূর্তে রিটায়ারমেন্ট নিয়েছেন, তো একজন চিফ জাস্টিসের জাজমেন্ট সেটাকে কতটা অন্য জাস্টিস মহাশয়রা তারা সেটাকে মডিফাই করবেন বা পরিবর্তন ঘটাবেন সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। এখন যোগ্যদের কি কোনো বাঁচার রাস্তা নেই? একমাত্র বাঁচার রাস্তা রয়েছে SSC বা রাজ্য সরকারকে একমাত্র কর্তব্য হবে যে যোগ্য শিক্ষকদের লিস্ট প্রস্তুত করা এবং তার সাপোর্টিং ডকুমেন্টস তারা প্রডিউস করা। অর্থাৎ যে সমস্ত শিক্ষকরা ইতিমধ্যে যোগ্য হিসেবে রয়েছেন বা তাদের সমস্ত প্রুফ রয়েছে সেই সমস্ত শিক্ষকদের লিস্ট সুপ্রিম কোর্টে সাবমিট করতে হবে যে এই সমস্ত শিক্ষকরা তারা যোগ্য, এবং অযোগ্যদের লিস্টও সাবমিট করতে হবে যে এরা অযোগ্য। সুতরাং দুটো পৃথক করতে পেরেছি আমরা এবং তার সাপেক্ষে সাপোর্টিং সমস্ত প্রুফ আমাদের হাতে রয়েছে, সিবিআই রিপোর্ট রয়েছে বা সিবিআই যে OMR sheet বা হার্ড ডিস্ক ইতিমধ্যে সেখান থেকে যে সমস্ত তথ্য রয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে এরা অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট বা যোগ্য ক্যান্ডিডেট। তাহলে এই দুটো লিস্ট যদি তারা সাবমিট করতে পারে, একমাত্র সেখান থেকে বাঁচার রাস্তা রয়েছে। কিন্তু SSC বা রাজ্য সরকারের সেই তৎপরতা কিন্তু দেখা যাচ্ছে না। রিভিউ পিটিশনে দাখিল করেছে যেটা আমরা দেখেছি, সেখান থেকে রাজ্য সরকারের প্রেয়ারেও খুব কিন্তু তীক্ষ্ণতা নেই যে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে আনতে পারে। সেক্ষেত্রে একমাত্র এই পৃথকীকরণের দুটি লিস্ট যদি তারা সাবমিট করে এবং তথ্য সম্বলিতভাবে তারা প্রেয়ার করে, তবেই কিন্তু তারা এই যোগ্যদের চাকরি ফেরাতে পারে, আদারওয়াইজ কিন্তু যোগ্যদের চাকরি আর ফিরবে না। বলতে খুব খারাপ লাগলেও এটাই বাস্তবতার মুখে এসে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা চাই যোগ্যদের চাকরি না যাক, কেননা যোগ্যরা কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে তারা চাকরি পেয়েছে। শুধুমাত্র কিছু নেতা মন্ত্রী বা উপরের লেভেলে যে সমস্ত আধিকারিকদের কর্মকাণ্ডের ফল তাদের ভুগতে হচ্ছে আজকে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতিতে এসে দাঁড়ালো, যোগ্যদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে গেল। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।